অবশেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদকে জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক মনোনীত পরিচালকের পদ থেকে প্রত্যাহার করা হয়েছে। গত উনত্রিশ মে রাতে এক প্রজ্ঞাপনে এনএসসি এই সিদ্ধান্তের কথা জানায়। এর ফলে ফারুক আহমেদ বিসিবি সভাপতির পদ হারালেন। জাতীয় ক্রীড়া পরিষদের সিদ্ধান্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি পদ থেকে সরে দাঁড়াতে হচ্ছে ফারুক আহমেদকে। গত বছরের আগস্টে সরকার পরিবর্তনের পর এনএসসির মনোনীত কাউন্সিলর হিসেবে বিসিবি পরিচালক হয়েছিলেন ফারুক আহমেদ। সেখান থেকে বিসিবির বোর্ড মিটিংয়ে তিনি সভাপতি নির্বাচিত হন। নিয়ম অনুযায়ী বিসিবির সভাপতি হতে হলে অবশ্যই তাকে পরিচালক হতে হবে, কিন্তু বিভিন্ন অভিযোগের কারণে এবার ফারুক আহমেদের সেই পরিচালক মনোনয়ন বাতিল করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। তাই গঠনতন্ত্র অনুযায়ী আর বিসিবির সভাপতি পদ থাকছে না ফারুক আহমেদের। গত উনত্রিশ মে এক বিবৃতিতে ফারুক আহমেদের পরিচালক মনোনয়ন বাতিলের ঘোষণা দেয় এনএসসি। সেখানে জানানো হয়, ক্রিকেট বোর্ডের আটজন পরিচালকের অনাস্থা প্রস্তাব এবং বিপিএল সংক্রান্ত অনুসন্ধান কমিটির প্রতিবেদন পর্যালোচনায় বিসিবির কার্যক্রম স্বাভাবিক রাখতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে।